নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বারবার অধীর আগ্রহে যারা কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যেই আজকের এই প্রতিবেদনটি। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক এবং অন্যান্যদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। দেখুন, সংগঠক শিক্ষকদের নিয়ে আজকে কিছুটা কথা আপনাদের না বললেই নয়। আপনারা বারবার কিন্তু কমেন্ট করেন, কিন্তু দেখুন এটা কিন্তু অনেকগুলো সংগঠন একত্রিতভাবে কেসের আওতায় রয়েছে। চ্যানেল বেঙ্গলি যখন যে বিষয়টাকে নিয়ে পায় তখনই কিন্তু সেই বিষয়টাকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করে, বা যে সংগঠনের কোনো একটা সংগঠনের খবর অমুক দিনে হবে এই রকম খবর পেয়েই কিন্তু খবরটা দেওয়ার চেষ্টা করে। এখানে সংগঠন কিন্তু অধিক, অনেকগুলো সংগঠন রয়েছে। তো সেই সংগঠনের একটা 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 এর কেসটা আজকে, ওর কেসটা কালকে, ওর কেসটা পরশু, এই রকম যখনই যা আপডেট পাই আপনাদের সামনে সেই মোতাবেক কিন্তু নিয়ে আসি। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি যে মাদার এসএলপি সহ আরও যে অন্যান্য সংগঠনগুলো রয়েছে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কেসের আপডেটে রয়েছে। ইতিমধ্যেই আমার কাছে যে খবর রয়েছে, অনেকদিন আগেই আমি আপনাদের জানিয়েছিলাম যে 2145 না 2143 এইরকম একটা সংখ্যা কিন্তু রেডি হয়ে রয়েছে, যেটা একটা সময় এই সময় পত্রিকাটা দেয়া ছিল 5075 জনের। তো সেটা কিন্তু সেই বিষয়টার আপডেট আজকে টিল ডেট এখনকার যা খবর, যে বলা হচ্ছে যে আগামী যে সরস্বতী পুজো রয়েছে এই সরস্বতী পুজোটা এই শিক্ষকরা স্কুলের মধ্যেই কাটাবে। 18 তারিখের পরপরই তারা সুখবর পেয়ে যাবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এই বিষয়টা আমি আপনাদের জানালাম। এবং 14,897-এরও এই একই রকম খবর রয়েছে। এছাড়া আরও দু একটা সংগঠনের কথা, তাদেরও কিন্তু এই একই রকমের খবর কিন্তু বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, যে কারণের জন্য আপনাদের সামনে আবারও এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। আর আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব যে আগের দিনে কেস বানানটা ভুল ছিল। কারণ দেখুন, খুব তাড়াতাড়ি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপডেট আপনারা যেভাবে কমেন্ট করেন, যেভাবে হোয়াটসঅ্যাপে প্রতিদিন গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট থেকে শুরু করে যেভাবে মেসেজ করেন, মনে হয় যেন কখন তাড়াতাড়ি আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করি। অনেকে লিখেছে কয়েকা তালবসা কেস মানে চুল, অমুক অমুক তমুক লিখেছে। দেখুন একটা কথা বলি, ওগুলো না আমি টাইপ করি না, মুখে বলে দিই, হয়ে যায়। এবার খেয়াল থাকে না যে বানানটা ভুল হয়েছে, আপলোড করে দিলাম। কারণ আমার মনে হয় যে আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের কাছে খবরটা কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। এই খবরটা কালেক্ট করলাম, এই খবরটা আপনাদের কাছে যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি মনে হয় যেন আমি একটু স্বস্তি পাই। বিশ্বাস করুন, আজকে সেই জন্যই চ্যানেল বেঙ্গলি আপনাদের কাছে হয়তো অনেকের কাছে খারাপ আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাছে চ্যানেল বেঙ্গলি প্রিয়। আজকে সেই মানুষগুলোর কথা ভুলতে পারি না যেগুলো রাস্তায় দেখা হলেই ডেকে চা খায়। আমি সেলসে জব করি, চাকরি করি সেলসে, আমাকে সারা বর্ধমান আর হুগলি ঘুরতে হয়। তো যাই হোক, অনেকের সঙ্গে আরামবাগে দেখা হয়েছে, একজনের সঙ্গে বইচিতে দেখা হয়েছে, এরকম বহু মানুষের সাথেই ঘুরতে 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 পরিচয়, গুসকরা সমস্ত জায়গাতেই কিন্তু আমাকে ঘুরতে হয়। তাই যে ভালোবাসাগুলো পেয়েছি না, তাই বারবার বারবার ছুটে আসি। তো যাই হোক, এই খবরটা কিন্তু পেয়েছি, আপনারাও খোঁজ খবর নেন। যদি মনে হয় যে এই খবরটা আপনাদের কাছেও আছে, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অন্তত স্বস্তি পাই। তো যাই হোক, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। দেখুন কি খবর রয়েছে, পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই তাহলে নিশ্চয়ই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। খবর কিন্তু আপনাদের সংক্ষেপের মধ্যে আলোচনা করে দিই, বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর। এত বড় করতে গেলে ভিডিওটা মিনিমাম 20 থেকে 22 মিনিট সময় লাগবে, কিন্তু যেটুকুনি জিনিসটা একদম সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করি বারবার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম। প্রত্যেককে সরস্বতী পূজার অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।